আর দুই কান্ধেতে বসে আছেন, দুই কান্ধেতে চেপে আছেন, দুই কান্ধেতে চেপে আছেন। জোরে বলেন, জোরে বলেন। আর দুই কান্ধেতে বসে আছেন, দুই কান্ধেতে বসে আছেন হোসেন হাসান। ধীরে ধীরে নূর নবী জানে ঈদগাহ ময়দান। আর দুই কান্ধেতে বসে আছেন, দুই কান্ধেতে বসে আছেন হোসেন হাসান। ধীরে ধীরে নূর নবী জানে ঈদগাহ ময়দান। জোরে বলেন। আমার নবী পাক বলেন, আল হোসাইন ও মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন, যে আমি হচ্ছি হোসাইন থেকে এবং হোসাইন হচ্ছেন আমায় আপনার থেকে। তো বেরাদার, সৈয়দুস শুহাদা হযরতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার বিশ্ব নবী মুস্তাফা হায়াতুন নবী নুরুন নবী জিন্দা নবী মহানবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ কত মহব্বত করতেন, কত ভালো আপনার বাসতেন। যে সুবহানাল্লাহ, যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হযরতে ইমামে হাসানকে আমার নবী মুস্তাফা ঈদগাহ ময়দানে নামাজ পড়তে নিয়ে যাচ্ছেন, তো ওই দুই নাতিতে আবদার করেছে, নানা সবাই তো অন্যান্য সওয়ারির উপরে চেপে যাচ্ছে, কিন্তু আমরা কি কোনো সওয়ারি পাবো না? তো আমার নবী বলেন যে হে আমার নাতি, আমি তোমাদের জন্য নিজে সওয়ারি হয়ে আপনার যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিরকম নানা এবং নাতির আপনার মহব্বত দেখুন। কবি বলেন, আর দুই কান্ধেতে বসে আছেন, দুই কান্ধেতে বসে আছেন হোসেন হাসান। আর ধীরে ধীরে নূর নবী যান ঈদগাহ ময়দান। আর পিতা যাহার শেরে খোদা, পিতা যাহার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা যাহার কামলে ওয়ালা মা কি মাদানি। আর পিতা যাহার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা যাহার কামলে ওয়ালা মা কি মাদানি। আর জান্নাত রানী মা ফাতিমা, জান্নাত রানী মা ফাতিমা করিলেন বায়ান।
ধীরে ধীরে নূর নবী যান ঈদগাহ ময়দান। আর দুই কান্ধেতে বসে আছেন, দুই কান্ধেতে চেপে আছেন, দুই কান্ধেতে বসে আছেন হোসেন ও হাসান। ধীরে ধীরে নূর নবী যান ঈদগাহ ময়দান। আর কাল ফজরে ঈদের নামাজ, কাল ফজরে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। কাল ফজরে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। আর জান্নাত রানী মা ফাতিমা, জান্নাত রানী মা ফাতিমা করিলেন বায়ান। ধীরে ধীরে নূর নবী যান ঈদগাহ ময়দান। আর দুই কান্ধেতে বসে আছেন, দুই কান্ধেতে চেপে আছেন হোসেন ও হাসান। ধীরে ধীরে নূর নবী যান ঈদগাহ ময়দান। ধীরে বলেন, শেষ ছন্দ বলছি। আর নবী আমার এসে বলেন দুই ইমামের কাছে, তোমাদের মতো ভাগ্যবান আর কেউ জগতে আছে। নবী আমার এসে বলেন দুই ইমামের কাছে, তোমাদের মতো ভাগ্যবান আর কেউ জগতে আছে। আর কার ইশারায় টুকরো হলো, কার ইশারায় টুকরো হলো পূর্ণিমার ওই চাঁদ। ধীরে ধীরে নূর নবী যান ঈদগাহ ময়দান। আর দুই কান্ধেতে বসে আছেন, দুই কান্ধেতে চেপে আছেন হোসেন ও হাসান। ধীরে ধীরে নূর নবী যান ঈদগাহ ময়দান। আল্লাহ।